শিক্ষাভূমি ইনস্টিটিউটের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Netaji Subhas open ইউনিভার্সিটির সমস্ত প্রকার আপডেট পাওয়ার জন্য শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে সমস্ত নোটিফিকেশনগুলো অন করে। একটি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে রাখি, Netaji Subhas open ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্টের উন্নত মানের উত্তর এবং ফাইনাল এক্সামের নিরানব্বই শতাংশ কমন সাজেশন পাওয়ার জন্য একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষাভূমি ইনস্টিটিউট। তাই সমস্ত প্রকার সাহায্যের জন্য এক্ষুনি যোগাযোগ করুন শিক্ষাভূমি ইনস্টিটিউটের সাথে। যোগাযোগ নাম্বার ভিডিওর নিচের দিকে দেয়া।
নমস্কার সবাইকে, গুড নুন। শিক্ষাভূমি প্রতিষ্ঠান থেকে আমি তোমাদের সাথে সৌরভ স্যার। নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে আরও একবার welcome জানাই। আজকের এই ভিডিওটা শুধুমাত্র ইউজি সিবিসিএস অর্থাৎ under graduate credit base choice সিস্টেমে যারা থার্ড ইয়ারে পড়ছো, অর্থাৎ একুশ সালে যারা অ্যাডমিশন নিয়েছো, একুশ বাইশ, বাইশ তেইশ এবং তেইশ চব্বিশ সিজনে যারা থার্ড ইয়ারে পড়াশোনা করছো, যারা এই যে সামনের যে পরীক্ষা আসছে অর্থাৎ দুর্গাপূজার পর যে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে, সেই পরীক্ষার সিলেবাস এবং প্যাটার্ন এবং থার্ড ইয়ারে কোন কোন পেপার তোমাদের পড়তে হবে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা আমি করে দিচ্ছি। এই ভিডিওটার অনেকটাই প্রয়োজন ছিল, অনেক স্টুডেন্ট আমাকে জানিয়েছিল এবং আমি বলেছিলাম যে যেহেতু আগের বছর তোমরা নতুন সিলেবাসে পরীক্ষা দিয়েছো এবং যারা আগের বছর সেকেন্ড ইয়ারে পড়ছিলে তারা এই বছর এই থার্ড ইয়ারেও নতুন সিলেবাসে পরীক্ষা দিচ্ছ। এর কথার অর্থ হলো এর আগে এই সিলেবাসে এর আগে তোমরা ছাড়া আর কেউ পরীক্ষা দেয়নি। সুতরাং যাই হোক, পরীক্ষার প্যাটার্ন এবং সিলেবাস নিয়ে অনেকের একটা দ্বিধাদ্বন্দ্বতা থাকে, সেটা আজকের এই ভিডিওটা আশা করছি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং টেলিগ্রাম গ্রুপ এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দেওয়া আছে, সেখানে গিয়ে যুক্ত থাকবেন। নোট সাজেশান দেওয়া চলছে, থার্ড ইয়ার সহ সব সাবজেক্টের নোট সাজেশান পেয়ে যাবেন। আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করবেন seven five eight five nine two seven seven eight eight. তো প্রথমত তোমাদের Netaji Subhas open ইউনিভার্সিটিতে এই বছর থেকে নতুন একটা প্রসেস শুরু হওয়ার কথা আছে, যেটা আমরা শুনে আসছি যে নয়া শিক্ষানীতি এবং যেখানে চার বছরের একটা কোর্স কিন্তু শুরু হবে, যেটা এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কিন্তু কোনো কিছু অ্যানাউন্স করেনি। তো যদি অ্যানাউন্স করে, সেটা যদি এই বছর থেকে নতুন সিলেবাসে হয় তো অবশ্যই সেটা ভালো জিনিস, আমাদের কাছে তথ্য আসবে, সেটা নিয়ে ইউটিউবে ভিডিও দিয়ে দেবো। অনেকেই প্রশ্ন করেছে স্যার এই বছর থেকেই কি তাহলে গ্র্যাজুয়েশন চার বছর হয়ে যাচ্ছে? সত্যি কথা বলতে কি এখনও পর্যন্ত অফিসিয়ালিভাবে কোনো ইনফরমেশান আসেনি। এবং আমাদের এখান থেকে যে যে বিষয়গুলো এবং যে যে সাবজেক্টগুলো নোট সাজেশন তোমরা পাবে সেই সেই বিষয়গুলো এখানে লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। বাংলা, ইংরেজি গ্র্যাজুয়েশনের তো পাচ্ছই, বাংলা, ইংলিশ, এক সেকেন্ড, হ্যাঁ, তো যে যে সাবজেক্টগুলো রয়েছে বটানি সমস্ত সাবজেক্টের পেয়ে যাবে। তো আমরা তার আগে দেখে নিই তোমাদের যে এনরোলমেন্ট সার্টিফিকেট একটা লাগবে, নাহলে আমি বোঝাবো কী করে। তো এনরোলমেন্ট সার্টিফিকেটটা আমি এখান থেকে দেখে নিচ্ছি, যাদের আর কি এনরোলমেন্ট সার্টিফিকেটে তোমাদের দেখতে পাচ্ছ একজন ক্যান্ডিডেট, আমি তার তথ্যটা হাইড করে দিই আগে। হুম, তো দেখতে পাচ্ছ এটা একটা প্রফেশনাল এনরোলমেন্ট সার্টিফিকেটের জেরক্স কপি। হ্যাঁ, তো এখানে আমাদের সাবজেক্টের ভ্যারিয়েশনটাকে বুঝতে হবে। সাবজেক্টের স্টাডি সেন্টার হচ্ছে বাঁকুড়া খ্রিস্টান কলেজ। দেখো ফার্স্ট ইয়ারে সেকেন্ড ইয়ারে আমি আর কিছু বলছি না, সে থার্ড ইয়ারটা শুধুমাত্র বলছি। থার্ড ইয়ারে তোমাদের কিন্তু তোমরা সেকেন্ড ইয়ার পর্যন্ত সিসি পর্যন্ত কোর্স করেছো, সিসি টেন, অর্থাৎ ফার্স্ট ইয়ারে ছিল সিসি, ধরো কেউ বাংলায় অনার্স করছো সাপোজ, তাহলে সিসি বিজি ওয়ান থেকে ছিল চার পর্যন্ত, ঠিক আছে? এটা হচ্ছে ফার্স্ট ইয়ারে। সেকেন্ড ইয়ারে কী ছিল? সেকেন্ড ইয়ারে ছিল তাহলে এক থেকে চার অনার্স পেপার ছিল, সেকেন্ড ইয়ারে ছিল পাঁচ থেকে দশ, ওকে। থার্ড ইয়ারে গিয়ে তোমাদের ওইটা হয়ে যাবে সিসি, ধরো কেউ সিসি বটানিতে অনার্স করছো, তাহলে সিসিবিটি, সিসিবিটি এগারো বারো তেরো এবং চোদ্দো, এই চারটে পেপার তোমাদের অনার্স পেপার থাকবে এবং এই চারটে পেপারের কিন্তু তোমাদের পঞ্চাশ নাম্বারের ফাইনাল পরীক্ষা হবে। বোঝাতে পারলাম? সায়েন্স, কমার্স, আর্টস প্রত্যেকের ক্ষেত্রে। যদি কেউ বাংলায় অনার্স করছো তো সিসিবিজি এগারো বারো তেরো চোদ্দো, কেউ পল সায়েন্স করছো তো সিসিবিজি এগারো বারো তেরো চোদ্দো, কেউ সোশিওলজি করছো তো সিসিএসও এগারো বারো তেরো চোদ্দো, এটা হচ্ছে অনার্স পেপার। আবার কেউ সায়েন্স নিয়েছো তাহলে জুলজি করছো তাহলে সিসি জেডও এগারো বারো তেরো চোদ্দো হয়ে গেল। আচ্ছা, এরপরে আসছি ডিএস পেপার। সত্যি কথা বলতে কি তোমাদের আটটা পেপার হবে থার্ড ইয়ারে, আটটা পেপারেরই অনার্স পেপারের বা কম্পালসারি পেপার থার্ড ইয়ারে থাকছে না কোনো কিছুই। থার্ড ইয়ারের যে পেপারগুলো থাকছে চারটে অনার্স পেপার থাকছে এবং তার সাথে ডিএস পেপার থাকছে। ডিএস পেপার ডিএস পেপার অর্থাৎ ডিএস পেপারের কোডটা তোমাদের হবে ডি, ধরো কেউ যে সাবজেক্টে অনার্স করছো, ধরো কেউ বাংলায় করছে, তাহলে অনার্স পেপার তো সিসিবিজি এগারো বারো তেরো চোদ্দো হয়ে গেল, তার সাথে থাকবে তোমার ডিএস বিজি ডিএসবিজি এগারো একুশ একত্রিশ একচল্লিশ। তাহলে ভালো করে মনে করো, ফার্স্ট ইয়ারে আমরা পড়েছিলাম এগারো একুশটা, সেটাই কিন্তু থার্ড ইয়ারে গিয়ে তোমাদের এগারো একুশ হয়ে যাচ্ছে ডিএস। ফার্স্ট ইয়ারে আমরা পড়েছিলাম মনে করে দেখো এই বিজি ইলেভেন বা কারো এই ইজি বারো ইংলিশ ছিল, আবার তার সাথে পরিবেশ বিদ্যাটা ফার্স্ট ইয়ারে কম্পালসারি ছিল সায়েন্স কমার্স আর্টস প্রত্যেকের জন্য, এনভায়রনমেন্টাল সায়েন্সটা। সেটা আবার সেকেন্ড ইয়ারে যখন আমরা উঠেছিলাম ভালো করে মনে করবে সেটা এসি পেপার হয়ে গেছিলো, এসি এগারো একুশ, ঠিক আছে। যে যেটাতে অনার্স করছে, ধরো কেউ বাংলায় করছে তাহলে এসি এগারো বারো, এই এগারো একুশ, ওকে। তো অত চিন্তা করার কিছু নেই, আটটা পেপার হবে, আটটা পেপারের কুড়ি নাম্বার করে অ্যাসাইনমেন্ট হবে এবং পঞ্চাশ করে তোমাদের ফাইনাল পরীক্ষা হবে, এটুকু মাথায় রাখো। এবং টোটাল একুশে পাস। ধরো অ্যাসাইনমেন্টে কেউ আঠেরো পেয়েছে, লেখাতে লিখিত পরীক্ষায় তাকে তিন পেতে হবে, তাহলেই সে পাস করবে। তো আশা করছি বোঝাতে পেরেছি। এরপরেও যদি কারো ডাউট থাকে সে আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, সেটা আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব এবং উত্তরটা দিয়ে দেবো। সত্যি কথা বলতে আটটা পেপার হবে, আটটা পেপারের পরীক্ষা তোমরা দেবে এবং আটটা পেপারের পাস মার্কস হচ্ছে একুশ, কুড়ি করে অ্যাসাইনমেন্ট, পঞ্চাশ করে রিটেন। ওকে, তাহলে থার্ড ইয়ারে তোমাদের অনার্স পেপার থাকছে চারটে এবং ডিএস পেপার থাকছে চারটে। সত্যি কথা বলতে কি ডিএস পেপারটা ওটাই হচ্ছে তোমাদের অনার্স পেপার হয়ে গেল। তাহলে ডিএস ডিএস পেপারের কোডগুলি কী কী হবে না এগারো বারো কিন্তু নয়, এগারো এগারো একুশ একতিরিশ একচল্লিশ। পরীক্ষার খাতায় যখন দেখবে অনেক সময় এটা ভুল হয়, সব কিছু ঠিকঠাক লিখলে পেপারের কোডটা ভুল লিখে দিলে খাতাটা ক্যান্সেল হয়ে ফেল করে যাবে। হয়েছে, ধরো তোমার পরীক্ষা আছে হয়তো আগস্টের ন তারিখে, ন তারিখে পরীক্ষা আছে ডিএস একতিরিশ, তুমি লিখে দিলে ডিএস হয়তো তেরো, তাহলে একত্রিশে তেরো হয়ে গেলে সেই পেপারটা কিন্তু ফেল হয়ে যাবে, যতই ভালো পরীক্ষা দিয়েছো। সুতরাং পেপারটা সম্পর্কে আজকে ধারণা দিয়ে দিলাম। এবং তোমাদের পরীক্ষা আশা করছি যেহেতু ভোট চলছিল, মাস্টার ডিগ্রি পরীক্ষা এখনও হয়নি, তোমাদের পরীক্ষা কিছুদিন দেরি হবে, তো পরীক্ষা দেরি হলেও আমাদের থেকে নোট সাজেশন অ্যাসাইনমেন্ট পাবে, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করবে। এবং তোমাদের তো রিনিউয়াল অলরেডি চলছে, রিনিউয়ালের নোটিশ তো আমরা দিয়েছি, রিনিউয়ালটা করে নেবে। তোমাদের রিনিউয়াল চলছে এবং রিনিউয়ালের নোটিশটা আমি তোমাদের খরচের হিসাবটাও দিয়েছিলাম যে একত্রিশশো টাকা করে খরচা হচ্ছে, ঠিক আছে? একত্রিশ তারিখ থেকে শুরু হয়ে গেছে, দশ তারিখ পর্যন্ত চলবে। এই দশ তারিখের মধ্যে তোমরা নিজেদের রিনিউয়ালটা করে নেবে, ঠিক আছে? রিনিউয়ালটা করে নিলে আর কোনো চাপ থাকবে না। তাহলে পরীক্ষার এবারে অ্যাসাইনমেন্ট পরীক্ষার আগে একটা ফাইনাল পরীক্ষার তোমার ইয়ে হবে, ওই ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপটাও করে নেবে। আর যারা বাইরের থেকে আসো, আমাদের গুগল ওয়েবসাইট রয়েছে, শিক্ষাভূমিতে গিয়ে গুগল গুগলে গিয়ে সার্চ করলে তোমরা আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবে বিভিন্ন জেলাতে। তো বিডিপি রিনিউয়ালটা একবার বলে দিলাম, একত্রিশ তারিখ থেকে শুরু হচ্ছে এবং দশ তারিখ পর্যন্ত চলবে, থার্ড ইয়ার সেকেন্ড ইয়ার সবার জন্য, ঠিক আছে? যেহেতু এখন রানিং রিনিউয়ালটা চলছে, ভিডিওটা করলাম তার জন্য বলে দিলাম, যারা করার তারা করে নেবে, ঠিক আছে? তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য টপিক নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে আরও একবার শিক্ষাভূমি টিমের তরফ থেকে। Thank you everybody. দেখা হচ্ছে অন্য ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।
চিন্তার একদমই কোনো কারণ নেই, শিক্ষাভূমি সবসময় আপনাদের সাথে উপস্থিত রয়েছে আপনাদের যে কোনো রকমের সাহায্য করার জন্য। আপনাদের সাহায্যের জন্য শিক্ষাভূমির বিজ্ঞ প্রফেসর দ্বারা এমসিকিউয়ের কোশ্চেন অ্যান্সার শিট তৈরি করা হয়েছে, যেখান থেকে আপনি নব্বই থেকে একশো শতাংশ গ্যারেন্টি কমন পেয়ে যাবেন। সমস্ত অ্যাসাইনমেন্টের কোশ্চেন অ্যান্সার শিট পাওয়ার জন্য আপনাকে যথাশীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য স্ক্রিনের নিচে দেখানো নাম্বারটিতে যথাশীঘ্রই কল করে আপনি কোশ্চেন অ্যান্সার শিটের জন্য প্রি বুকিং করে রাখতে পারেন আগে থেকে। এছাড়াও খুশির খবর হলো, আপনারা যদি চান শিক্ষাভূমি ইনস্টিটিউটের বিজ্ঞ প্রফেসরদের দ্বারা আপনার অ্যাসাইনমেন্টটি আপনি সাবমিট করিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মার্কসের গ্যারেন্টি শিক্ষাভূমি আপনাদেরকে দিচ্ছে। অ্যাসাইনমেন্টের নিরানব্বই শতাংশ কমনযোগ্য কোশ্চেন অ্যান্সার শিট এবং আমাদের বিজ্ঞ প্রফেসর দ্বারা অ্যাসাইনমেন্টটি সাবমিট করিয়ে নেওয়ার জন্য আপনাকে এক্ষুনি নিচে দেওয়া নাম্বারে ফোন করে প্রি বুকিংটি করিয়ে নিতে হবে। অধিক তথ্যের জন্য শীঘ্রই শিক্ষাভূমি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করুন। চলুন দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিওতে। এই ভিডিও এখানেই সমাপ্ত করা যাক। শিক্ষাভূমি ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি যদি আপনার একটু হেল্পফুল বলে মনে হয় তাহলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর আপনার কোনো কোশ্চেন, কোনো সাজেশন থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলবেন না। আমি গ্যারেন্টি সহকারে বলছি, এক ঘন্টার ভেতরে আমাদের শিক্ষাভূমির প্রফেসররা আপনার কমেন্টের উত্তর যথাযথ দেবে।